Happy birthday, happy birthday.
Friends, তো আমি রেডি হয়ে গেছি, এখন একটু মার্কেটে বেরোবো। তো আজ আমার বরের বার্থডে, তো আজকে তো রাধা অষ্টমীর দিন, আজ ওর বার্থডেটা পড়লো, খুব ভালো দিন। তো একটা হাসির কথা শোনো, কাল 12টার থেকে আমি ওকে উইশ করিনি, এখন পর্যন্ত উইশ করিনি। ও আগে পিছে ঘুরছে, মানে কিছু বলবে বলবে, কিন্তু আমি এখনও কিছু বলিনি, কিন্তু আমি জানি। তো ওকে একটা ছোটো সারপ্রাইজ দেবো, তো ছোটো একটা কেক নিয়ে আসবো আর একটা টি শার্ট নিয়ে আসবো, বাট আমি আর কিছু করতে পারবো না, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই করবো। তো চলো যাওয়া।
টি শার্টটা নিলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগলো তুমি বলো, ঠিক আছে? আরেকটা নেব। এটা কেমন লাগলো বলো?
এটা নিয়ে নিলাম, দুটো নিয়ে নিলাম, বাস। যে শুধু টি শার্ট নিতে। আর মেয়েরা বলে না, বাজারে আসলে কিছু না কিছু নিয়ে যাই। দেখো আমি কি কি নিয়ে যাচ্ছি। মেয়েরা মানে জিনিস দেখলে পাগল হয়ে যায়। কে কে খাবে বরফ, চলে এসো। তো মার্কেটিং হয়ে গেল। তো এত গরম, এত গরম যে কি বলবো, বলে বুঝাতে পারবো না। বৃষ্টি নেই, কিছু নেই, এত গরম। তার জন্য দুটো বরফ নিয়ে নিচ্ছি আমরা দু বোনে, এখন বাড়িতে যাচ্ছি। Okay, bye bye.
মার্কেটে কি আর বেলুন ছিল না, কালো বেলুন নিয়ে আসতে হলো? হে ভগবান, যাকে দিয়েছে না কি বলবো, নিজের কাম নিজে করাই ভালো। সবাই বলে না, নিজের কাজ নিজে করাই ভালো।
Happy birthday, happy birthday.
তুমি গেঞ্জিটা পরো, প্যান্টটা পরো। এই কি না আনছি, গেঞ্জিটা পরো, প্যান্টটা পরো। Birthday, birthday.